আজকে আমরা চলে আসছি সেনা অডিটোরিয়াম সিনেমা হলে সাভার। শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে এখনও দর্শকদের চাহিদা শীর্ষে হচ্ছে শাকিব খানের বরবাদ। আপনারা দেখেন সব দিকেই কিন্তু মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এই পাশে যদি আপনাদেরকে লাইনটা দেখাই, এদিকে কিন্তু অনেক বড় একটি লাইন দাঁড়িয়ে রয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইনের মাথা কোথায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর পরিমাণ দর্শক হয়েছে এখনও কিন্তু শাকিব খানের বরবাদ সিনেমার পঞ্চম সপ্তাহে প্রচুর পরিমাণ দর্শক। অন্যান্য সিনেমার ক্ষেত্রে কিন্তু এত দর্শক আমরা দেখতে পাই না। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইনের শেষ এখানে মাথা, এখান থেকে শুরু। আপনাদেরকে ওদিকে লাইন যতটুকু আছে ততটুকু দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা দেখেন যে শাকিব খানের বরবাদ দেখার জন্য এখনও দর্শকদের প্রচুর ভিড় এবং দীর্ঘ একটি লাইন ধরে তারা সিনেমাটি দেখার জন্য অপেক্ষা করতেছে। প্রচুর পরিমাণ কিন্তু মানুষ হয়েছে শাকিব খানের বরবাদ দেখার জন্য। এখনও দাপটের সঙ্গেই চলছে শাকিব খানের বরবাদ। এদিকে আপনাদের দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আপনারা এত পরিমাণে আসসালামু আলাইকুম guys, this is SK Shanto Khan. কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ঈদের দিন না, বা পয়লা বৈশাখ না, বা কোনো উৎসব না, হ্যাঁ একটা উৎসব শ্রমিক দিবস। বাট এই যে শ্রমিক দিবসে এসেও প্লাস হচ্ছে আপনার ঈদের পঞ্চম সপ্তাহ 32 দিন আজকে বরবাদ যে এত পরিমাণ চলতেছে, মানে ভাবাই যায় না। 5 মিনিট আগে এত পরিমাণ দর্শক ছিল না, লাইনে মনে হয় 5-10 জনের মতো পাবলিক ছিল। হুট করে মনে করেন একটা পাখির মতো সবাই উড়াল মারছে। তাহলে বুঝেন কি পরিমাণ শাকিব খানের ক্রেজটা কি। দেখছেন, দেখেন আপনাদের দেখানো ট্রাই করুন, কি লম্বা একটা লাইন, 2 কিলোমিটার পর্যন্ত লাইন, প্রায় 2 কিলোমিটার পর্যন্ত লাইন। দেখেন প্রায় 2 কিলোমিটার পর্যন্ত লাইন। আমরা এখন ভাইদের কাছ থেকে কয়েকটা রিয়াকশন নিব, তারা কি সিনেমা দেখতে আসছে। ভাই কি সিনেমা দেখতে আসছে?
বরবাদ ভাই, বরবাদ দেখবার আইছি।
কেন বরবাদ কেন? অনেক সিনেমাই তো আছে,
বরবাদই সবচেয়ে বেস্ট ভাই।
আপনার কাছে কেন বেস্ট মনে হলো?
অনেক ভালো মনে হলো আমার কাছে।
আচ্ছা, আপনি কি সাকিবিয়ান?
অবশ্যই।
শাকিব খানকে লাইক করেন?
অবশ্যই লাইক করি ভাই, অনেকটা ভাই।
কতটা ভালোবাসেন? বরবাদ কি প্রথমবার দেখবার আসলেন না আগেও দেখছেন?
ফার্স্ট টাইম ভাই, ফার্স্ট টাইম দেখবার আসছি, এর আগে সময় হয় নাই জন্য।
ফার্স্ট টাইম। আচ্ছা, আপনি বরবাদ ফার্স্ট টাইম?
জি ভাই, বরবাদ দেখতে আসছি বস। জি।
শাকিব খানের সিনেমা কন্টিনিউ দেখা হয়?
হ্যাঁ, মাঝে মাঝে দেখা।
ওনার কয়েকটা পপুলার সিনেমার নাম বলেন, মানে যেগুলো ভালো লেগেছে আপনার কাছে।
মানে বেশ একটু কমই দেখা হয়েছে তো মানে।
যেমন তুফান।
হ্যাঁ, তুফান দেখা হয়েছে।
তুফান দেখেছেন?
হুম।
তুফান আছে, তারপরে হচ্ছে আপনার প্রিয়তমা আছে, এরপর হচ্ছে বরবাদ আসছে, বরবাদ দেখবার আসছি।
সামনে তাণ্ডব দেখবেন না সামনে?
সব অবশ্যই দেখবে, কুরবানিতে মানে ইয়ে হইবে, রিলিজ পাইবো অবশ্যই।
ও খবরও পেয়ে গেছেন কুরবানিতে আসবে।
অবশ্যই ভাই।
কি সিনেমা ভাইয়া?
এত বরবাদ ভাইয়া।
বরবাদ।
হ্যাঁ।
আচ্ছা, আপনি?
বরবাদই দেখতে আসছি।
বরবাদ।
বরবাদ। ভাইয়া?
বরবাদ, বরবাদ।
বরবাদ। ভাইয়া, কার সিনেমা দেখতেছেন?
কি ভাই?
শাকিব খান। কি সিনেমা?
জি, বরবাদ।
বরবাদ কেন?
বরবাদ।
এটা কি প্রথমবার দেখতে আসলেন নাকি আগেও দেখেছেন?
জি, প্রথমবার।
আচ্ছা, thank you ভাইয়া। ভাইয়া, কার সিনেমা দেখতেছেন?
ভাই, শাকিব খানের বরবাদ।
বরবাদ।
জি।
বরবাদ কেন?
বরবাদটার কারণ এটা অনেক ফেমাস একটা, বর্তমানে ফিল্ম ইন্ডাস্ট্রি কাঁপাইতেছে, এটা ভালো একটা সিনেমা, এই জন্যে।
কোথা থেকে আসছেন সিনেমা দেখার জন্য?
ধামরাই।
ধামরা থেকে এখানে চলে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি সাকিবিয়ান?
জি ভাই।
শাকিব খানকে ভালোবাসেন? কতটা ভালোবাসেন?
অবশ্যই। অনেকটা তার ভক্ত আমি, ফ্যান।
আচ্ছা, শাকিব ভাইয়াকে যদি আপনি কখনো সামনে পান বা দেখেন তাহলে কি করবেন?
জি। কি করুম, তার কাছ থেকে কিছু সোহবত নেবো আর কি।
আচ্ছা, এখন আপনি কি বরবাদের প্রথমবার দেখতে আসছেন না?
এই। না, এর আগেও আসছিলাম, কিন্তু কিন্তু দেখতে পারি নাই।
এর আগেও দেখা হয়েছে আপনার? দেখতে পারেন নাই। কবে আসছিলেন ভাই যদি একটু বলতেন?
জি না।
কিন্তু আবার আজকে আসলেন, ফাইনালি টিকিট কালেক্ট করতে পারছেন?
আসছেন এই। জি। হ্যাঁ।
মানে তখন কি টিকিট কাটতে পারেন নাই? আচ্ছা, যাক, আমি একজন ভাইকে পাইছি যে ঈদের পর প্রায় 2 সপ্তাহ না 3 সপ্তাহ কোনো দর্শক খালি টিকিট কাটতেই পারে নাই।
কাটতে পারি নাই, ফেরত চলে গেছি।
যারা 4 ঘন্টা 5 ঘন্টা আগে আয়া টিকিট কাটে তারাই সিনেমা দেখবার পারে, আর যারা মনে করেন আয়া মামুর বাড়ির আবদার চায় তারা কিন্তু পারে না। তো ভাইয়ের কাছে আরেকটা জিনিস জানতে চাইবো, আপনি যখন আসছিলেন কতক্ষণ সময় ওয়েট করছিলেন তারপর টিকিট পান নাই, একটু যদি বলতেন।
জি। টিকিট পাইনি বলতে 2 থেকে 3 ঘন্টা বসেছিলাম শুধু, তারপরেও মানে ভিড় মানে অনেকটাই ই হয় না, তারপরে চলে গেছি।
আচ্ছা, মানে প্রচুর পরিমাণ দর্শক ছিল, 3 ঘন্টা ওয়েট করেছেন কিন্তু টিকিট না পেয়ে ব্যর্থ হয়ে বাসায় চলে গেছেন। দেন আজকে আবার চলে আসছেন সিনেমা দেখার জন্য।
জি। জি, আজকে পারছি অনেকটা, তাও অনেকক্ষণ ওয়েট করছি, এরপরে দেখতে পারছি, টিকিট কাটতে পারছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি কন্টিনিউ সিনেমা দেখেন?
জি, নিয়মিত।
আচ্ছা, শাকিব খানের সিনেমা দেখা হয়তো?
হ্যাঁ।
আচ্ছা, অন্য কোনো হিরো সিনেমা দেখেন?
হ্যাঁ।
আচ্ছা, বাংলাদেশে শাকিব খানের সাথে অন্য যে হিরোরা আছে, যেমন যে আপনি বললেন ওই যে আপনি ঈদের পর পর আসছেন কিন্তু দর্শকের চাপের কারণে টিকিট পান নাই, অন্য হিরোদের ক্ষেত্রে কি এরকমটা দেখা যায় কি না?
অন্য হিরোদের ক্ষেত্রে এরকমটা হয় না।
বাংলাদেশে কি এরকম আর হবে শাকিব খান ছাড়া?
কিছুটা আর হবে না। শাকিব খান গত 100 বছরেও একটা ছিল, একটাই থাকবে। শাকিব খান একজনই, তার মতো কেউ হতে পারবে না কখনো, ছিল না, তিনি একাই 100।
আচ্ছা, Thank you ভাইয়া।
ঠিক আছে।
ভাইয়া, কার সিনেমা দেখতে আসছেন?
শাকিব খানের।
শাকিব খানের কি সিনেমা?
বরবাদ।
শাকিব খানের বরবাদ কেন?
দেখার জন্য আসছি, সবাই বলতেছে ভালো, সেই জন্য।
আচ্ছা, শাকিব খানের লাইক করেন শাকিব খানকে?
লাইক করে দেখে তো দেখতে আসি, তা তো দেখতে পারতাম না, মোবাইলে তো দেখতাম তাহলে।
আচ্ছা, শাকিব ভাইয়ের তুফান সিনেমা দেখা হয়েছে?
তুফান দেখা হয়েছে অনেক আগেই, এক বছর আগেই দেখা হয়েছে।
অনেক আগে দেখা হয়েছে। আচ্ছা, আর এবার যে বরবাদকে আজকে প্রথম দেখতে আসলেন না এর আগেও দেখেছেন?
আজকে প্রথমে সময় হয় নাই, সুযোগে হয় নাই,
সময় সুযোগ মিলে না, তো আজকে মিলে গেল না?
আজকে।
আচ্ছা, আপনি যে সিনেমা দেখতে আসছেন, মানে বাসায় থেকে বের হওয়ার সময় কি কল্পনা করতে পেরেছিলেন যে এত পরিমাণ দর্শক হবে?
তো গল্পটা বলতে টিকিট পাবো বলতে এর সহজভাবে টিকিট পাবো এরকম ভাবিনি যে এত সহজে পেয়ে যাবো। আর বাসায় থেকে ভাবতেছিলাম পাবো কি পাবো না, কনফিউশনে ছিলাম যেহেতু সিনেমাটা হিট করছে বেশি, প্লাস লোকও বেশি। এখন
তার মানে আপনি কনফিউজ ছিলেন যে আমি টিকিট কালেক্ট করতে পারবো কিনা, কিন্তু এত পরিমাণ লোক যে হবে এটা আপনি জানতেন না।
না না না,
আচ্ছা, তো এই যে টিকিট কালেক্ট করে রাস্তায় যে দাঁড়িয়ে আছেন এখন সিনেমা হলে এন্ট্রি নেওয়ার জন্য, এই যে দাঁড়িয়ে থাকতেছেন, আপনাদের তো সমস্যা হচ্ছে, এই অনুভূতিটা যদি একটু বলতেন।
হ্যাঁ, সমস্যা হচ্ছে তো। না, সমস্যা বলতে কিছুই না, সিনেমা দেখার পরে বোঝা যাবে।
শাকিব খানের সিনেমা দেখলে পরে যদি সিনেমা ভালো হয় তাহলে পয়সা উসুল।
হ্যাঁ।
আচ্ছা, thank you ভাইয়া। লাইভ করতেছেন না তাহলে?